সালাম আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের উপর যেই বুলডোজার ঝড় চলছে, সেই ঝড়কে পাশ কাটিয়ে নতুন আরেকটা ঝড় তৈরির চেষ্টা করছে সরকার। সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আপনার গত পরশুদিন সম্ভবত ভারতের যেই কূটনৈতিক দূত আছেন তাকে ডেকেছিলেন যে ভারতে বসে শেখ হাসিনা যে উস্কানি দিচ্ছে এটার দায়ভার ভারতকে নিতে হবে। ইভেন শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসির মঞ্চে বিচার করতে চায় জাতীয় নাগরিক কমিটি। পাশাপাশি আমরা অনেককে দেখছি বা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ভারতের সাথে যে প্রত্যর্পণ চুক্তি আছে সেই চুক্তির আওতায় তাকে ফিরিয়ে আনা হবে খুব শীঘ্রই। শুধুমাত্র তাই না, শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন তাদেরকেও ফিরিয়ে আনা হবে। এই যখন প্রেক্ষাপট, তখন গতকালকে ভারতের যে সংসদ আছে, উচ্চকক্ষ মানে রাজ্যসভায় শেখ হাসিনা, বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট, এই সকল কিছু নিয়ে সেখানে আলোচনা হয়েছে। ভারতের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তার কাছে, মানে পররাষ্ট্র মন্ত্রীর কাছে আপনার রাজ্যসভার একজন কি বলে যে এমপি, তার নাম হচ্ছে ডাক্তার জন। তো তিনি প্রশ্ন করেছেন যে এই মুহূর্তে বাংলাদেশ সরকারের আহ্বানে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী ভারতে আছে তাদেরকে কি ফিরিয়ে দেওয়া হবে? কারণ গেল কয়েকদিন যাবৎ ভারতে বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চলেছে। ইভেন অনেক বাংলাদেশিকে ভারতে গ্রেপ্তার করা হয়েছে। তো এই মুহূর্তে কিছুটা আতঙ্কে ছিল আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। এর মাঝখানে গতকালকে পার্লামেন্টে, ভারতের পার্লামেন্টে যে আলোচনা হয়েছে সেখান থেকে আওয়ামী লীগের জন্য যেমন সুসংবাদ, আওয়ামী লীগের ভারতে অবস্থানরত নেতাকর্মীদের জন্য যেমন সুসংবাদ, তেমনি শেখ হাসিনার জন্য সুসংবাদ। মাঝখানে আপনার শিবসেনা নামক একটা গ্রুপ, সেখানের একজন এমপি, ভারতে খুবই প্রভাবশালী এই গ্রুপটা, ধর্মভিত্তিক রাজনীতি করে, তারা দাবি তুলেছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া উচিত, ইভেন আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে তাদেরকেও ফিরিয়ে দেওয়া উচিত। এরপরে অনেকেই বিষয়টা নিয়ে আওয়াজ তুলেছিল যে তাদেরকে ফেরত দিতে হবে। কিন্তু গতকালকে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে সেটা নিয়ে ভারতের পররাষ্ট্র দপ্তর নিন্দা জ্ঞাপন করার পাশাপাশি রাজ্যসভায় যে আলোচনা হয়েছে সেই ডাক্তার জনের প্রশ্নের বিপরীতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে এই মুহূর্তে ভারত সরকার ফেরত দেবেন না। তো বাংলাদেশ সরকার যে বলছে চিঠি টিঠি পাঠাইছে, বলছে যে এই মুহূর্তে <coughs> ভারত সরকার এই প্রত্যর্পণ চুক্তির আওতায় যে চিঠি বাংলাদেশ দিয়েছে সেই চিঠির কোনো জবাব তারা দেয়নি, এমনকি এটার ব্যাপারে ভারত খুব বেশি ইন্টারেস্টেডও না। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির যেই বিভিন্ন সাংসদরা আছেন তাদের বক্তব্য, পার্লামেন্টে মানে সেই রাজ্যসভার আলোচনা, সকল কিছু মিলিয়ে একটা বার্তা যে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে গেল আটচল্লিশ ঘন্টায় সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে বা এমপি মন্ত্রীদের বাড়িতে যেই বুলডোজার ঝড় চলেছে, এই অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বা এমপিদের, পলাতক এমপিদেরকে ফেরত দেওয়াটা কোনোভাবেই উচিত হবে না। এটা একটা রিস্কি ইস্যুতে আছে, কারণ তাদেরকে পাইলে মব জাস্টিসের মাধ্যমে হয়তো গণধোলাই দিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা মেরে ফেলবে। আর বর্তমানে ইউনূস সরকার, ভারত সরকার মনে করছে যে টোটাল ঘটনার পেছনের মাস্টারমাইন্ড ইভেন মদতদাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও তিনি ঘোষণা দিয়েছেন যে রাষ্ট্রীয় সম্পত্তি, জানমালের নিরাপত্তা দিতে তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ, অ্যাকশনে যাবেন, দেশে বিদেশে কোনো গোষ্ঠী মদতদাতা যারা এই ধরনের উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, এই ধরনের কর্মকাণ্ড সরকার মেনে নেবে না। কিন্তু ভারত মনে করছে বাংলাদেশ সরকারের যিনি প্রধান আছেন ডক্টর ইউনূস, তার এ সকল বক্তব্যের কোন রকম ভ্যালু আসলে নাই। এই ঘটনাগুলোর পেছনে সরকার প্রত্যক্ষভাবেই জড়িত। তো সেই কারণে এই মুহূর্তে আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন বা পলাতক এমপিরা আছেন তাদের ফেরত দেওয়ার ব্যাপারে আমরা দেখছি যে ভারত সরকার এই মুহূর্তে শক্ত অবস্থানে আছেন যে তারা কোনোভাবেই ফেরত দেবেন না। তো কি মনে হয় যে এই ধানমন্ডি বত্রিশের ঘটনা শেখ হাসিনার জন্য অনেকটা আমার মনে হয় যে আশীর্বাদ হয়েছে। ইভেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা ভারতে পলাতক তাদের জন্য কিন্তু এই মুহূর্তে অনেকটা আশীর্বাদ হয়েছে। মেইনলি ভারতে ব্যাপক ধরপাকড় চলছিল গেল সপ্তাহ বা দুই সপ্তাহ যাবত। দেখা যাক আরো কি কি ঘটে। ভালো থাকুন।